গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়িতে 7:30, আর এখন আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
তো প্রথমে সকালবেলায় উঠে আগে আমি বিছানাটা গুছিয়ে ফেলছি, যেহেতু আজকে ভোটের দিন এবং ছুটির দিনও, আজকে ভোট দিতে হবে সকাল সকাল, সেটাই সবার একটা ধারণা থাকে। ভোট দেওয়া একটা বড় কাজ, তাই সকালবেলায় উঠে আগে বাসি বিছানাটা ভীষণ ভালো করে পরিষ্কার করে নেব এবং আরও যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলো একটা একটা করে গুটিয়ে নেব। বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে আমি সোফাটা পরিষ্কার করে নেব। সোফাটা ভীষণ রকমভাবে অগোছালো হয়ে রয়েছে, তাই সেগুলো এক এক করে ঠিক করে গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে আমি ঘরটাও ভালো করে পরিষ্কার করে মুছে নেব। রাতের বেলা বাড়ি থেকে এসেছি, সেজন্য সোফাটা পুরোপুরি অগোছালো হয়ে রয়েছে। রাত্রে হয়ে গিয়েছিলো আসতে, সেজন্য রাতের বেলা সোফাটা আর গোছাতে পারিনি। সেজন্য সকালবেলা উঠে আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ঘরটাকে ভালো করে মুছেও নিলাম। ঘরটা মুছে নিয়ে এবার আমি চলে এসেছি রান্নাঘরের কাজ গোছাতে। সকালবেলা রান্নাঘরের কাজটা মানে মস্ত বড় কাজ, যত কাজ মনে হয় যেন রান্নাঘরেই রয়েছে। রান্না করার আগেও যেমন রান্নাঘরটা পরিষ্কার করা এবং নানাবিধ কাজ থাকে, তেমনি রান্না করার পরেও কিন্তু রান্নাঘরের প্রচুর কাজ থাকে। তাই আগে সকালবেলা আগে রান্নাঘরটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি তাড়াতাড়ি করে স্নানে চলে যাব, কারণ ব্রেকফাস্টটা করে নিয়েই আমরা ভোট দিতে যাব সেরকমই ভেবে রেখেছি, কারণ বেলা আজকে আবার বৃষ্টি হওয়ারও কথা রয়েছে। আগের দিনে প্রসাদের একটা খুব বড় মালসা বাড়িতে এসেছিলো। প্রসাদটা খেয়ে নেওয়ার পরে সেই মালসার হাঁড়িটা আমি ফেলিনি, সেটাকে আমি ভালো করে মেজে ধুয়ে রেখে দিলাম। তাতে আমি কিছু গাছ পুঁতবো। এটা আমার একটা নেশা, আমি মাটির কোনো কিছু পেলেই সেটাতে আমি গাছ লাগাই, সেগুলো ফেলি না। এবার স্নান করতে আমি চলে যাব। স্নান টান করে আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ঝটপট আমি ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্টে আজ সকালবেলা দুধ কেলগসই রেখেছি, আর তার সাথে রেখেছি সামান্য কিছু কাঁঠালি কলা।
ব্রেকফাস্ট করে নিয়ে আমি ঝটপট করে রেডি হয়ে যাব।
রেডি, ভোট দিতে যাচ্ছি, চলো ভোটটা দিয়ে আসি।
রেডি হয়ে বেরিয়ে গেছি ভোট দিতে সকাল সকাল। এখন সময় 9টা 9:30 হবে। এখন ভোট দিতে চলে এসেছি। ভাবছি সকাল সকাল ভোট সেন্টারটা ফাঁকাই থাকবে, কিন্তু ধারণাটা পুরোপুরি ভুল হলো।
এই হচ্ছে আমাদের ভোট সেন্টার। ওরে বাবা কি ভিড়!
বিশাল লাইন ভোট সেন্টারে।
ভোট দেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। বৃষ্টি পড়ছে প্রচণ্ড, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোটটা দিলাম। ঠিক আছে চলো।
চটপট রান্নাটা সেরে নিলাম।
আজকে রয়েছে ভাত, উচ্ছে ভাজা, তার সাথে রয়েছে মাটনের লাল ঝোল। এতটা মাটন আমি একা খাবো ভেবো না, সবাই মিলেই খাচ্ছি। যাই হোক, আর রয়েছে আমের জেলি চাটনি। এই মাটনের রেসিপিটা আমি তোমাদের পোস্ট করে দেব। তোমরা যদি চাও তাহলে তোমরা এই রেসিপিটা যদি দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখন বাজে সময় প্রায় 2:45। ভোট দিয়ে আসতে একটু দেরি হয়ে গিয়েছিলো, ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর লাইনও পড়েছিল প্রচুর। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলো খাওয়াটা শুরু করে দিই। ছেলে বাড়িতে নেই, ছেলে গেছে মামা বাড়িতে বেড়াতে। তো আমিও যাবো, খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলবেলা আমিও যাবো বাড়িতে। তো চলো কাজে করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে নিয়ে আর বেশিক্ষণ ওয়েট করিনি, দুজনে মিলে রেডি হয়ে গিয়েছি বাড়িতে আসবো বলে। আজ ভোটের দিন, রাস্তাঘাট একদমই ফাঁকা, আর কল্যাণী হাইওয়েতে বাইকের পেছনে বসে এই ড্রাইভটা নিতে জাস্ট অনবদ্য লাগছিল। রাস্তার পথে চলে গেলাম প্রভুজি পিওর ফুড সেন্টারে। ছেলে বড্ড লাড্ডু খেতে ভালোবাসে, তাই আজ ওর জন্য একটা লাড্ডু নিয়ে নেব। ঘি লাড্ডু নিলাম আমরা। লাড্ডুটার প্রাইস পড়েছিল 170 টাকা। প্রভুজি ফুড সেন্টারে কিন্তু প্রচুর রকমের আইটেম রয়েছে, অনেক রকমের আইটেম। তো নিয়ে আমরা বেরিয়ে আসলাম বাইরে। তো এবার বাড়ি যাব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।